Good morning. আজকে সকালটা চা দিয়েই শুরু করছি, কারণ আজকে আমার মাথাটা খুব যন্ত্রণা করছে, সেই কারণে মনে হলো সকাল সকাল আগে উঠে একটু গরম গরম চা খাই, তারপরে বাকি সব কাজগুলো সারবো। এই যে আমরা সবাই এখন একসাথে বসে চা খাচ্ছি, আর তখন একটু হাসাহাসি হচ্ছিল। তো সবাই মিলে একসাথে বসে চা খেলে যা হয়। এই যে তোমাদের দাদা রেডি হয়ে গেছে, এবারে অফিস বেরোবে, তো আমি টিফিন প্যাক করে দিয়েছি, সব কিছু রেডি হয়ে গেছে, এবার ও শুধু চাটা খেয়েই বেরিয়ে যাবে। আর এই যে সব বাচ্চারা ঘুমাচ্ছে, এখনো ওরা কেউ ওঠেনি। এই যে বেরিয়ে গেল। এবারে আমার পুচকেটা ওদিকে উঠে পড়েছে, এবার ওকে ফ্রেশ করাই, তারপর খাওয়াবো। চলো দেখতে থাকো।
Hello friends, good morning, welcome back to my channel Poulami daily blog. আজকে আমরা ঘুম থেকে সকাল সকালই সবাই উঠে পড়েছি, তোমাদের দাদা অফিস বেরিয়ে গেছে। আজকে আমরা যাব হচ্ছে মামা শ্বশুর বাড়িতে। মামা শ্বশুর বাড়িতে ওখানে একটা কাজ আছে, কারণ দাদু মারা গেছে এক বছর হয়ে গেছে, তো আজকে বাৎসরিক, তাই সেখানে যাব। সেই জন্য ঝটপট চলো ঘরের কাজগুলো সেরে নিই, নিয়ে তারপরে আমরা বেরোবো। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, চলো দেখতে থাকো। টাটা।
তুলেছো ফটো? ফটো তুলছো? এটা কি ভিডিও করছো? তুমি ব্লগ করো?
এই যে এটা আমার বড় মামি।
আরে বলবে তো আমি বড় মামি।
বল। এই যে এটা হলো আমার বড় ননদ, ঠিক আছে? মানে সকাল থেকে এত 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 কাজ করেছে যে দুপুর দুটো বেজে গেছে, এখনো স্নান করে এখনো স্নান করার টাইম পেয়েছে। আমরা সবাই সেজে গুজে চলে এসেছি। আর এই যে এটা হলো ছোট ননদ তুলা।
না না, ওর নাম তনু, মানে আসলে সবার একজন তুলা একজন তনু, তো নামটা খাপড়ে গেছে। তো যাই হোক, তো চলো দেখতে থাকো আর কি কি করি আমরা সবাই মিলে একসাথে। অনেকদিন পর মামাবাড়িতে এলাম, আর সব ননদগুলোর মাঝখানে আমি একা বৌদি হয়ে গেছি। তো দেখা যাক, দেখতে থাকো, টাটা। হ্যালো, এই যে আমরা বাড়িতে এসে গেছি, এবারে ফ্রেশ হবো। বাইরে প্রচুর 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 গরম, তো শাড়ি পরে একদম হাল খারাপ হয়ে গেছে। হ্যাঁ চলো ফ্রেশ হয়ে তারপর তোমাদের সামনে আসছি। হ্যাঁ আচ্ছা। Hello, good evening. ওই রোদ থেকে এসে এত ক্লান্ত হয়ে গেছিলাম না যে এসে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে ও ঘুমিয়ে পড়েছিল। আর কি জানো তো, আমাদের এখানে টোটোগুলো না একদম একজন দুজন দেখলে একদম আসতে চায় না। ওই রোদের মধ্যে রোদের মধ্যে ওকে নিয়ে হেঁটে হেঁটে এসেছি, যার জন্য খুবই কষ্ট হচ্ছিল। তো এসে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই ঘুম থেকে উঠে চা খেয়ে ওকেও সুজি খাইয়ে দিলাম। তো তোমাদের দাদা অফিস থেকে বেরিয়ে গেছে। আজকে মা বলেছিলাম যে মামা শ্বশুরবাড়িতে যাচ্ছি আজকে, তো তোমাদের দাদা অফিস থেকে বেরিয়ে সোজা ওখানে চলে যাবে, গিয়ে তারপরে দশটার সময় চলে আসবে, তো দশটা সাড়ে দশটার মধ্যে চলে আসবে। তো এবারে দেখি রাতে রান্না কি কি করি, রাতে রান্নাটা সারি। চলো আজকে আর ব্লগটা বেশি বাড়াচ্ছি না, আজকে আর ব্লগটা বেশি বাড়াচ্ছি না। তোমাদের যদি আমার ব্লগ ভালো থেকে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না। ঠিক আছে, তো চলো টাটা, আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।